দুহাত জোড় করে বসে পড়লাম মায়ের মূর্তির সামনে। এরপরেই যেটা ঘটল তা ভাষায় বর্ণনা করার সাধ্য নেই আমার। আমার চোখের সামনের দৃশ্যপট হঠাৎ করেই বদলে গেল। আপনারা শুনছেন প্রতাপগড়ের বৌরানী এপিসোড টেন। মনে একরাশ লজ্জা, হতাশা, ভয় আর বিস্ময় নিয়ে ফিরে আসি নিজের ঘরে। কেন, ঠিক কী কারণে পিসি শাশুড়ির আমার প্রতি এত বিদ্বেষ তা আমার জানা নেই, কিন্তু এখন সেই মুহূর্তে আমার সবথেকে বেশি চিন্তা হচ্ছে নিজের জন্য। কারণ এই বাড়িতে যে এক অসম্ভব অতি প্রকৃত অপশক্তি উৎপেতে বসে আছে নিজের শিকারের অপেক্ষায়, তা আমি জানি, কিন্তু সেই অতি প্রাকৃত পরিচয় আমি জানি না, আর না জানি ঠিক কোন দিক দিয়ে সে আমায় আক্রমণ করবে, ঠিক কোন কারণে স্বামী আমাকে নিজের থেকে দূরে থাকতে বললেন। আচ্ছা, গত রাতে যে অতি জাগতিকের উপস্থিতি আমি টের পেয়েছিলাম, তার সাথে কি এই সব ঘটনার কোনো যোগ আছে? আর বেশি ভেবে উঠতে পারি না, উঠে পড়ি। ভেজিয়ে রাখা দরজা খুলে বাইরে বেরিয়ে আসি পায়ে পায়ে। এক জায়গায় বসে থাকা আমার কোনো কালের অভ্যাস না। এ বাড়িতে নতুন বউ হয়ে এসেছি গতকাল, কিন্তু নতুন বউয়ের জন্য পালনীয় বা করণীয় কোনো প্রথাই যখন এ বাড়িতে মানাই হবে না, পালন করা হবে না, তখন আমিই বা শুধু শুধু নিজেকে লজ্জায় অবগণ্ঠনে আচ্ছাদিত করে রাখি কেন? অগ্নিসাক্ষী করে বিয়ে করে যখন এসেই পড়েছি, তখন এই বাড়ি এখন আমারও, এটাই আমার স্বামী গৃহ। হ্যাঁ, দুদিন ধরে ঘটে চলা অতি ভৌতিক ঘটনাগুলো আমাকে যথেষ্ট ভীতস্ত করেছে, কিন্তু তাই বলে পিছু হটব না আর না ভয়ে পালাবো। ছোট থেকেই মামির অত্যাচার, লাঞ্ছনা আর মামার নীরব অবহেলা সহ্য করে বড় হবার কারণেই সম্ভবত আমার মধ্যে এই জেদি একরোখা প্রবৃত্তির উৎপত্তি হয়েছে।
এটা তো নিশ্চিত যে এরা কেউই আমাকে এ বাড়ির আনাচে কানাচের সাথে পরিচয় করাবে না, তাই সেই দায়িত্ব আমি নিজের কাঁধেই তুলে নিলাম। মানসিক চিন্তা থেকে বাঁচতেই হোক বা এই রহস্য বিজড়িত বাড়িটিকে কাছ থেকে জানার আগ্রহেই হোক, বেরিয়ে পড়লাম নিজের ঘর ছেড়ে। লম্বা টানা বারান্দা পেরিয়ে সিঁড়ির মুখে আসলাম। একবার একটু ইতস্তত করলেও দাঁড়ালাম না, নেমে এলাম নিচে। চারিদিকে তাকিয়ে কাউকেই দেখলাম না। মনে আশা ছিল হয়তো বাসন্তীর সাথে দেখা পাবো, কিন্তু ওকেও দেখলাম না। যাই হোক, রাত বিরেতে আদারে বাদারে ঘুরে বেড়ানো মেয়ে আমি, ভয় পাই, কিন্তু সেই ভয়কে জয় করতেও জানি। তাই একাই বেরিয়ে এলাম সদর দরজার থেকে। এখন দুপুরবেলা, চারপাশে সোনালি রোদের আলো ঝিকমিক করছে। বাইরের প্রকৃতির হাস্যোজ্জ্বল রূপ দেখে বাড়ির ভিতরের অতি ভৌতিক অলৌকিক পরিস্থিতির কোনো মিল পাওয়া যায় না। সামনের অংশটুকু কাল আসবার সময় দেখেছি, তাই আর ওদিকে না গিয়ে সোজা ঘুরে গেলাম বাড়ির পেছনের দিকে। এই বাড়ি যে ঠিক কতটা বড়, তা কতটা পরিসরে বিস্তৃত, তা পেছন দিকটাতে না আসলে আমি হয়তো বুঝতেই পারতাম না। তবে অযত্নে অব্যবহারে পুরোটাই এখন জঙ্গলে পরিণত হয়ে গেছে। কেন জানি না খুব রাগ হলো ওই পিসিমার উপরে। ভাইপোকে একবারেও চোখের আড়াল করেন না, অথচ ভাইপোর এই জানি জায়গার দিকে চোখ দেওয়ার প্রয়োজনও বোধ করেননি। বাড়ির পেছনের দিকেও দেখলাম একটা বড় কাঠের দরজা রয়েছে, তবে দীর্ঘদিন ধরে ব্যবহার না হওয়ায় দেখলাম তার চারপাশে বড় বড় আগাছা আর মাকড়সার জাল ছেয়ে রয়েছে। বাড়ির পেছনে হয়তো কোনো এককালে বাগান ছিল। কেয়ারি করা ফুল ফলের লতানো গাছের শুকিয়ে যাওয়া কঙ্কাল এখন সমহিনায় বিদ্যমান। দেখে খুব অবাক হলাম, এত বড় ধনী লোক কেন এরা এভাবে বাগান ফেলে রেখে দিয়েছে? দুটো লোক রেখে দিলেই তো পারে, তারা এসব সাফ করতে পারে।
আরও খানিকটা এগিয়ে গেলাম। তবে যত এগোচ্ছি জঙ্গল তত ঘন হচ্ছে। জায়গায় জায়গায় কাঁটালতার ঝোপ এতটাই ঘন যে একটু অসাবধান হলেই কাঁটায় লেগে হাত পা কাটবে। কিন্তু জানি না কেন এক প্রবল আকর্ষণে সব বাধা পেরিয়ে চললাম এগিয়ে। মনের খেয়ালে চলে এসেছি অনেকটা। এখানে গাছপালা এতটাই গভীর যে তা ভেদ করে এই খরা দুপুরেও রোদের আভা ঠিকমতো ভেতরে আসতে পারছে না। চারিদিকে অনেক নাম না জানা গাছপালা, এদের অনেকগুলো তো আগে কোনোদিন দেখিনি আমি, কিন্তু এত গাছগাছালি দেখে আমার মন ভালো হয়ে গেল। প্রকৃতির সান্নিধ্যে বড় হয়েছি আমি, গাছ আমার প্রাণপ্রিয়, তাই এই আলো আঁধারি পরিবেশেও আমার তেমন একটা বিশেষ ভয় লাগলো না। এগোতে লাগলাম আরও সামনে। মন বলল, আরও একটু এগোলেই এমন কিছু পাবো যা আমার জন্য ভালো বা শুভ হবে। সত্যিই তাই। আর তিন চার পা এগোতেই এই গভীর জঙ্গলের মাঝে দেখতে পেলাম এক ভগ্ন পরিত্যক্ত মন্দির। কৌতূহল হলো, তাই সোজা চলে এলাম মন্দিরের গর্ভগৃহে। ভেতরে এসে আমি আরও চমকৃত হলাম। মন্দিরের গর্ভগৃহে টিম টিম করে জ্বলছে একটি ঘিয়ের বাতি। তার আলোতে গর্ভগৃহটি সামান্য আলোকিত হয়ে আছে। সেই আলোতেই দেখলাম জনমানবহীন এই মন্দির কত পরিচ্ছন্ন। দেখে মনে হয় এখানে মানুষ্য সমাগম হয়, প্রতিদিন একে পরিষ্কার করা হয়। কিন্তু এই গহীন অরণ্যে এমন ভগ্নপ্রায় মন্দিরে কে আসে উপাসনার জন্য? মা মহামায়ার ভয়ঙ্করী রূপ মাতা কালিকা এখানে মূর্তি রূপে বিদ্যমান। তবে মায়ের উগ্র প্রচণ্ড রূপে নয়, মায়ের মুখে সন্তান স্নেহপরায়ণ মধুর হাসি আমাকে মুগ্ধ করল। দুহাত জোড় করে বসে পড়লাম মায়ের মূর্তির সামনে। এরপরেই যেটা ঘটল তা ভাষায় বর্ণনা করা আমার সাধ্য নেই। আমার চোখের সামনে দৃশ্যপট হঠাৎ করেই বদলে গেল।
খুব স্পষ্ট নয়, ধোঁয়া ধোঁয়া আবরণে ঘোটালো আবছায়ার মতো সেই চলমান দৃশ্যপট দেখলাম। একজন সন্তান সম্ভবা নারীকে নিয়ে একজন শক্ত সামর্থ্য পুরুষ দৌড়চ্ছেন। তাদের চোখে মুখে ফ্যাকাশে ভাব দেখে বোঝা যায় তারা যেন কারো ভয়ে পালাচ্ছে, যেন সাক্ষাৎ মৃত্যু তাদের পেছনে ধাওয়া করেছে। হঠাৎ একটা মন্দিরের সামনে এসে নারীটি পড়ে গেল। তার প্রসব বেদনা শুরু হয়েছে, সেই সাথে শুরু হয়েছে রক্তক্ষরণ। ব্যথাতে সর্বাঙ্গ কুকড়ে উঠছে। সাথী পুরুষটি তাকে তোলার চেষ্টা করলেও স্ত্রীলোকটি উঠে দাঁড়াতে অক্ষম। উপায় না পেয়ে পুরুষটি পাঁজা কোলা করে তুলে নিয়ে মহিলাটিকে পরম মমতায় নিয়ে ঢুকলেন। মন্দিরের বাইরে তখন যেন কালো মেঘের ঘন ঘটা, যেন কোনো এক অজ্ঞাত অনৃশংস বুকে নিয়ে প্রকৃতি মাতাও নেমেছেন ধ্বংসলীলায়। দেখলাম অশক্ত দুর্বল মৃত্যুর সাথে সংঘর্ষরত নারীটিকে কপালে পুরুষটি এক গভীর স্নেহচুম্বন এঁকে দিয়ে বললেন, অনু, ছেলে মানুষই করো না, আমাকে যেতেই হবে তোমার জন্য, আমাদের সন্তানের সুরক্ষার জন্য আমাকে বাইরে যেতেই হবে। আমি জানি মন্দিরে এরা প্রবেশ করতে অক্ষম, কিন্তু এখান থেকে বাইরে বেরোনোর উপায় নেই। বাইরে সাক্ষাৎ মৃত্যু অপেক্ষা করছে। আমাদের দুজনের মধ্যে একজনের রক্ত পান না করে সে ফিরবে না। মরতে যখন হবেই তখন বীরের মতো মরব। আদিশক্তির দেওয়া যে গুরু দায়িত্ব কাঁধে নিয়েছি, আজ তা পালনের দিন। না অনু, কেঁদো না, দুর্বল করো না আমাকে। আমার পরে এই সন্তানের রক্ষার দায় তোমার। আমি চলি অনু। এতটুকু বলেই নারীর স্ফীত উদর মমতা মাখা স্নেহচুম্বন দিয়েই সেই পুরুষ চলে গেলেন মন্দিরের বাইরে। স্ত্রীর শত মিনতিতেও তার পাহাড় প্রমাণ দায়িত্ববোধ অটল রইল। বাইরে হিংস্র শ্বাসদের ন্যায় রক্ত জল করা হুঙ্কার শোনা যেতে লাগলো। আর কিছুক্ষণের মধ্যেই একজন মৃত্যুপথযাত্রী মানুষের তীব্র আর্তনাদ ভেসে আসলো, কিন্তু সেই আর্তনাদকে ছাপিয়েই ধ্বনি হলো, জয় ভবানী। ব্যাস, সব চুপ, নিস্তব্ধ হলো। প্রকৃতি হয়তো বা নতুন কোনো ষড়যন্ত্রের আসর বসালো সেখানে। আর পারলাম না। মন্ত্রমুগ্ধের মতো এতক্ষণ যে জগতে বিচরণ করছিলাম, এক নিমেষে ফিরে এলাম সেখান থেকে। কিন্তু একই দেখলাম আমি? এসবের মানে কি? কেন কেন মা মহামায়া আমাকে এসব দেখালেন? আচ্ছা, আমার সাথে যা কিছু ঘটেছে তার সাথে কি এইসব ঘটনার যে কোনো যোগসূত্র আছে?